এরা ইসলামরে কেবলমাত্র ডাল হিসেবে ব্যবহার করতেছে, মূলত ভিতরে শয়তানি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন উচিত কথা উচিত কথা বললেই তো ট্যাগ লাগাই।
এই ভণ্ড তাহেরি দেখুন কিভাবে জামাত ইসলামের আমিরকে অপমান করলেন এবং তাকে শয়তান বললেন, তার ভিতরে শয়তানি মনোভাব রয়েছে এরকম কথা বললেন এবং কোন প্রেক্ষিতেই এই কথাটা তিনি বললেন, কিন্তু এই ব্যাপার নিয়ে কোনো প্রতিক্রিয়া নেই। পুরো বাংলাদেশের যারা জামাতি ইসলাম রয়েছেন এবং ছাত্র শিবির যারা রয়েছেন তাদের কোনো প্রতিক্রিয়া দেখলাম না, কিন্তু তিনি এরকম একটি কথা কেন বললেন? জি বন্ধুরা, আমরা এখন কথা বলবো না, সরাসরি তার বক্তব্যটি শুনে যাব। হঠাৎ তিনি কি ভাইরাল হওয়ার লোভেই তিনি এরকম একটি কথা বলেছেন, নাকি তিনি যে ভণ্ড সেটা প্রমাণ করার জন্য তিনি এরকম কথা বলছেন? চলুন আমরা সরাসরি তার কথাগুলো শুনবো, মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। চলুন আমরা ভিডিওটি আগে দেখে নেই, বিস্তারিত কথা হবে ভিডিও শেষে।
তোমরা যারা বিভিন্ন ইনিয়ে বিনিয়ে সাধু সেজে সেজে মানুষকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতেছ, একজন লোক বলতেছে পর্দা করা আমরা বাধ্যবাধকতা করব না, স্বাধীন মতো মেয়েরা পর্দা করতে পারবে।
চলুন দেখা যাক।
নাউজুবিল্লাহ কর না কেন? দেখছেন নি ক্ষমতা যাইবার লেগে কত ডালে কথা কয়, এই জন্য ইমোশনাল ব্ল্যাকমেল করতেছে। আমরা মনে করি পর্দা আল্লাহর বিধান, পর্দা করতে হবে, নামাজও পড়তে হবে। নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ, পর্দাকে শিথিল করার সুযোগ নাই, পর্দা অবশ্যই করতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? পরিষ্কার কথা, কে মানলো না মানলো এটা পরের কথা। যদি আমি বলে দেই আপনারা যেমন মন চাই এমন পোশাক পরবেন, আমরা কোনো বাধা নাই, তার মানে বুঝতে হবে এরা ইসলামরে কেবলমাত্র ডাল হিসেবে ব্যবহার করতেছে, মূলত ভিতরে শয়তানি। কথা বলেন ঠিক না বেঠে? এখন উচিত কথা উচিত কথা বললেই তো ট্যাগ লাগাই দিবেন আমরা, উচিত উচিত কথা বললেই ট্যাগ লাগাই দিয়া তাহিরির তেমনি ফেসবুকে বহুত কথা লেখেন। তাহিরিরা কোন দলের দালালি করে না, তাহিরি আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক খাদেম। আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। কথা বলেন ঠিক না বেঠিক? দেখছো না আমরা এই বাংলাদেশের ক্রাইসিস মুভমেন্টে আমরা নিজেরা ওই চেয়ারের গদির জন্য কৌশল করি না। আমরা মনে করি আমাদের সুন্নিয়তটা হইলে আমাদের বড় সম্পদ। আজকে যে প্রতিযোগিতা উলামায়ে কেরামগণ এখানে এসেছেন, আমি খুব ভাল লাগতেছে আমাদের মুরব্বীর আকাবেরগণ কি সুন্দর বুদ্ধি করে করে একদম আনন্দ উল্লাসে মহব্বতের মাধ্যমে গলা গলা লাগিয়ে একই প্লেটে বসে খাবার দাবার মিষ্টান্ন আর কি সুন্দর সিস্টেম করে আগাইতেছে। দেখছেননি মুরব্বীদের মুরব্বী জ্ঞান। আমরা পোলাপানদের আবেগ নিয়ে নাচতে চলতো না। ইনশাআল্লাহ সুন্নিয়ত জেগে উঠেছে, একদিন ইনশাআল্লাহ সুন্নিয়তের অবস্থান জানান দেওয়ার জন্য ঢাকার রাজপথের অলিতে গলিতে সুন্নিদের দখলে থাকবে ইনশাআল্লাহ। এতদিন নরম ভাষায় কথা বলেছি, এখন গরম ভাষায় কথা বলবো, কারণ সোজা আঙ্গুলে ঘি ওঠে না। এই জন্য আমি প্রায় সময় অনেক সময় একটু রাগান্বিত হয়ে কথা বলি, এই জন্যই বলি, কারণ এই সরল সহজ কথা কেউ বুঝবে না। এই দেশে দেখছি যারা জ্বালাও পোড়াও করতে পারে এদের কথা শিরোনামে আসে, পত্রিকায় আসে, টেলিভিশনে আসে। যারা গাড়ি ঘোড়া ভাঙতে পারে এদের নাম টেলিভিশনে আসে, যারা মাজার ভাঙতে পারে এদের কথা আসে। কথা কোন ঠিক না বেটি? যারা যায় মাজার ভাঙ্গে এদের শিরোনাম দেয়। কিন্তু আমরা যে নির্যাতিত হচ্ছি, আমাদেরকে যে কোণঠাসা করে রাখতেছে, সুন্নি জামাতকে যে দাবি রাখার জন্য ষড়যন্ত্র চলতেছে, এই কথাগুলো কেউ বলে না। তাইলে এখন চ্যালেঞ্জ করলাম, আমরা আমাদের অধিকার আদায় করব। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আমাদের অধিকার আদায় করব। চট্টগ্রামের মানুষ, আমি প্রায় মাহফিলে বলেছি, চট্টগ্রাম মানে হলো সুন্নিয়তের ক্যান্টনমেন্ট। এখান থেকে আওয়াজ হবে, সারা বাংলাদেশের বাতিলরা থরথর করে কাঁপবে ইনশাআল্লাহ। কবরের ভিতরে কি ছবি না নবী? এই রায়পুরা গুরুস্থানের ভিতরে যাইয়া জিগান, আপনি যে কবরের মধ্যে আসছেন এই কবরটা কেমন? ওই মুর্দার বলবে কবরটা বড় চমৎকার। কই কেমনে? কই কবরে নামতে দেরি, রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে কুলে নিতে দেরি করে নাই। নবীর আশেকদেরকে আশেকরা দেখতে পারবে, এতে কোনো সন্দেহ আছে? আরো যেন সন্দেহ আছে। এই জন্য যুবক আমি বলেছি আপনাদেরকে কবর যাওয়া লাগবে। ওই কবরের ভিতরে তিনটা শাস্তি হবে। এই কবর আযাব থেকে বাঁচতে গেলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমাদের নামাজের দরকার আছে না নাই? আর জোরে বলো আছে না নাই? এই জন্য যুবক আমার, নামাজ পড়লে চলবে না। নামাজ পড়বেন নবীরে মাইনা, নামাজ পড়বেন ওলি আল্লাহ মাইনা, নামাজ পড়বেন মা বাবাকে মাইনা, নামাজ পড়বেন বড়কে শ্রদ্ধা কইরা, নামাজ পড়বেন ছোটকে স্নেহ কইরা, নামাজ পড়বেন মানুষের হক না মাইরা। যদি এইভাবে যদি সবকিছু পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আপনারা জবান খুলে কোন জান্নাত দেওয়ার মালিক কে? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের কি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আরে মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিন আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি বা দিয়া দিয়া আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। এক যুবক একটা আকীদা ক্লিয়ার করে দিই, জবানটা খুলে কন, আমার নবী এই রায়পুরের কবরে নবীর কি ছবি না নবী?
আরো বড় করে বলেন না, কবরে কি নবী?
দর্শক, তিনি যে ভণ্ড তিনি কিন্তু সেটা আবার প্রমাণ করলেন। আমি কথাটা কেন বললাম, একটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের এত ক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন কিন্তু বলেন নাই যে তোমাদের মানে এক ওয়াক্ত নামাজ না পড়লে তোমরা অসুস্থ হয়ে পড়বে, তাহলে নামাজ পড়ার সঙ্গে সঙ্গে সে সুস্থ হয়ে যাবে। আল্লাহ কিন্তু চাইলেই পারতেন এই শক্তিটা খাটাইতে প্রত্যেকটা বান্দার উপর, কিন্তু আল্লাহ সেটা করেননি। কেন করেন নাই? আল্লাহ তাদের নিজেদের উপর ন্যস্ত করেছেন। আর এখানে ডক্টর শফিকুল ইসলাম তিনি একজন আমির, তিনি কিন্তু আসলে বান্দাদের জোর করিয়ে কিছু করতে পারবে না, কেউকে বাধ্যগতভাবে পর্দা করতে বলবে না। আর তাই তিনি বলারও বা কে, আল্লাহ রাব্বুল আলামিনের এত পাওয়ার, আল্লাহ রাব্বুল আলামিন তো কখনো কাউকে বাধ্য করে ধরে বেঁধে আল্লাহ রাব্বুল আলামিন কেউকে পর্দাও করায়নি। আল্লাহ চাচ্ছেন যে কে আল্লাহকে ভালোবেসে মন থেকে, আর এটাই তার মেসেজ ছিল। তবে এটাকে ভুল ব্যাখ্যা করে এরকম একটি তাহেরি এরকম একটি বক্তব্য দিয়েছেন যেটা আসলেই নিন্দনীয়। ডক্টর শফিকুল ইসলাম তিনি বলেছেন পর্দা করা দরকার, তবে তিনি পর্দা করার ব্যাপারে সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নির্দেশ সবকিছু বলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন সবকিছু বলবেন, কিন্তু কাউকে কিন্তু বাধ্য করতে পারে না। এটা কখনো হতে পারে না। কখনো নিজের ধর্ম নিজের ইসলামকে কারোর উপর চাপিয়ে দিয়ে করতে এটা ইসলাম থেকে নিষেধ আছে। ওখানে বলা হয়েছে তোমরা আদেশ করো, নিষেধ করো, সবকিছু করো, দাওয়াত দাও ইসলামের, কিন্তু তুমি জোর করে কাউকে ইসলাম চাপিয়ে দেবে এটা কিন্তু নয়। সবাইকে ইসলামের ব্যাপারে পর্দার ব্যাপারে কথা বলার মতো রাইটস রাখে এই জামাতের আমির, কিন্তু জোরপূর্বক ধরে যে আপনাকে পর্দা করতেই হবে এটা কিন্তু করতে পারে, এটা মনের মধ্যে ছেড়ে দিতে হবে এবং আল্লাহকে ভালোবেসে এই কাজটি করতে হবে। আর এই ভালোবাসা পর্যন্ত যত কিছু বলা দরকার হাদিস নসিহত থেকে সব কিছু বলতে হবে, কিন্তু জোর করে নয়। জাস্ট এই কথাটা উল্টা ব্যাখ্যা করলেন তাহেরি, এই ভণ্ড তাহেরি। দর্শক, এই ভিডিওটি আপনারা বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। এই ভণ্ড তাহেরির ব্যাপারে আপনারা অবশ্যই সোচ্চার হন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।